আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আসছি সাতক্ষীরা লেক ভিউয়ে ট্রাস্ট, না না ভাই, ট্রাস্ট ইউনিভার্সিটির একটা গেট টুগেদার অনুষ্ঠানে। তো এখানে আসলে আমি অনেক ব্যস্ত মানুষ, আসলে সারাদিন কোনো কাজ থাকে না, তারপরে অনেক ব্যস্ত, ঠিক আছে ভাই, মানে কোনো কাজ নেই, তারপরে অনেক ব্যস্ত, আসলে আসতাম না। মূলত ট্রাস্ট ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর অনেক রিকোয়েস্ট করছে, যার ফলে আসলাম। আসলে সারাদিন কোনো কাজ নেই, তারপরেও আসলে অনেক ব্যস্ত। তো যাই হোক, তাদের রিকোয়েস্টে আসলাম। তো আসার পরে সবাই বলতেছে যে না ভাই, আমি নাকি উল্টে রিকোয়েস্ট করছি যে না রাতে আমার খাওয়া লাগবে, রাতে আমার কিছু একটা খাওয়া দরকার, এখন আমি নাকি খাওয়ার জন্য রিকোয়েস্ট করে আসছি। এটা কি কোনো কথা বলেন? হ্যাঁ, তারা হচ্ছে আমাকে রিকোয়েস্ট করছে, এখন এসে আসার পরে বলছে যে আমি নাকি তাদেরকে রিকোয়েস্ট করছি। এটা কি ঠিক বলেন ভাই?
এদিক থেকে তো দিবে নাকি ওদিক থেকে দিয়ে দাওয়াত বাড়ি এরকম হয়, এদিক থেকে
সবাই পড়ে যায়। না।